আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই মাটন কষার রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। দুই কেজি খাসির মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে ঝুড়িতে রেখেছি। রক্তের পানিটা যে ঝরে গেছিল সেই পানিটাকে আমি ফেলে দিয়েছি। গরুর মাংস অথবা খাসির মাংস রান্না করলে সব সময় হাড়সহ মাংসটা রান্না করলে টেস্ট ভালো হয়। শুধু সলিড মাংসের টেস্ট আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমরা হাড়সহ মাংসটাই রান্না করতে চেষ্টা করি। এই যে আমি মিলিয়ে মাংসটা নিয়েছি, রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব দেড় কাপ পেঁয়াজ কুচি। আমি যেহেতু এটা ভুনা ভুনা করব তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেড় চা চামচ দিয়েছি আদা বাটা, আর দুই চা চামচ দিব রসুন বাটা। আর তিনটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, ছয় টুকরা দারচিনি দিয়েছি, আটটা এলাচি ও দশটার মতো লবঙ্গ দিয়ে দিয়েছি, আর কোয়াটার চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি চা চামচ ভর্তি করে এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি দুই চা চামচ, ধনে গুঁড়া দিয়েছি দুই চা চামচ, চা চামচ ভর্তি করে ভাজা জিরার গুঁড়া দিয়েছি দুই চা চামচ, সরিষার তেল দিয়েছি একশো গ্রাম, কারণ মাংসটার মধ্যেও চর্বি ছিল। লবণ দিয়েছি স্বাদ মতো। আমি এখানে জয়ফল জয়ত্রীটা দেই নাই, কারণ আমি এগুলোকে তাওয়ায় ভেজে নিয়ে গুঁড়া করে রেখেছি। ওই শেষের দিকে ওই গুঁড়াটা দিয়ে দিব। এবার সবগুলোকে হাতে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এভাবে হাতে মেখে গরুর মাংস অথবা খাসির মাংস ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে পরে রান্না করে নিলে রান্না করার সময় সময়ও কম লাগে, খেতেও অনেক টেস্ট হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এই মাটন কষাটার সাথে গোটা রসুন ইউজ করব। রসুনগুলাকে খোসাটা ছাড়িয়ে শিকড়গুলো ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব।
চেষ্টা করবেন এমন একটা মোটা হাঁড়ি নিতে, আর যদি পাতলা হাঁড়ি দেন তাহলে নিচে একটা মোটা তাওয়া দিয়ে দিবেন, এতে করে আর তলানিতে কষানোর সময় মাংসটা লেগে যাবে না।
এবার হাঁড়িটাকে গরম করে নিয়ে সামান্য তেল দিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। এর মধ্যেই মাংসর গা থেকে পানি উঠে আসা শুরু করে দিবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর এই যে দেখুন মাংসটা থেকে আস্তে আস্তে পানি উঠে আসা শুরু হয়ে গেছে। এই মাংসর গায়ের পানিটা দিয়ে সুন্দর মতো মাংসটা কষানো ও সিদ্ধ হয়ে যাবে। এই যে আরও কিছুক্ষণ পরে দেখুন কতটা পরিমাণে পানি উঠে এসেছে। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে আমি একদম কষাতে কষাতে ভাজা ভাজা করে নিব। গোটা রসুনগুলোকে কিন্তু এখন দেওয়া যাবে না, দিলে আবার সিদ্ধ হয়ে গলে যাবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তখনই গোটা রসুনগুলোকে দিতে হবে। আরও কিছুক্ষণ সময় লাগবে কষাতে।
পানি এখনও রয়ে গেছে, এক কাপের মতো পানি হবে। এই পানিটুকু শুকিয়ে নিয়ে তারপর আমি সামান্য একটু ঝোলের জন্য পানি দিব। ওই পানিটার মধ্যে রসুনগুলোকে দিয়ে দেব। এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন হাড় থেকে মাংসটা ছেড়ে এসেছে। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, প্লিজ এখনও যারা লাইক দেন নাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সামান্য একটু গরম পানি দিয়েছি, এবার আমি রসুনগুলোকে দিয়ে দেব। তাহলে সুন্দর মতো রসুনটা গলেও যাবে না, সিদ্ধ হয়ে যাবে ঠিক মতো। আর এই রসুনটা খাওয়ার সময় শিকড়ের দিক দিয়ে একটু চাপ দিয়ে ধরলে এত সুন্দর করে ভিতর থেকে শ্বাসগুলো বের হয়ে আসে যা বলার মতো না।
একবার যদি কেউ এইভাবে রসুন দিয়ে মাটন কষিয়ে অথবা গরুর মাংস কষিয়ে রান্না করে খান, তাহলে দ্বিতীয়বার আর কেউ আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করে খেতে যাবে না, সেই টেস্ট হয়। শুধু দুই টুকরা মাংস আর একটা রসুন আর সামান্য একটু গ্রেভি হইলেই সুন্দর মতো খাওয়া শেষ করা যায়। আমার বাচ্চারা তো খাওয়ার সময় বলতেছিল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আম্মু রান্নাটা এত টেস্ট হয়েছে। আমার আজকের এই গোটা রসুন দিয়ে মাটন কষার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী নোটিফিকেশনটি পেয়ে যেতে পারেন। এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে একদমই লো করে দিব, যাতে করে উপর দিয়ে সুন্দর মতো তেলটা ভেসে আসতে পারে। আর লাস্টে জিরা দিয়ে আর গরম মশলা গুঁড়াটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমার বাসায় তো ঘ্রাণে ভরে গেছে। আমার বাচ্চারা বলতেছিল যে আম্মা কতক্ষণ লাগবে রান্না হতে, তাড়াতাড়ি খাবো। তো যাই হোক, এই যে রান্না কমপ্লিট হয়েছে। আমার মাটন কষার লোকটা তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে প্লিজ জানাবেন। একবার এইভাবে কেউ গোটা রসুন দিয়ে মাটন কষিয়ে খেলে কেউ আর দ্বিতীয়বার রেস্টুরেন্টে খেতে যাবে না। এভাবে মাটন অথবা গরুর মাংস কষিয়ে যদি রুটি, পরোটা, পোলাও বা সাদা ভাত অথবা খিচুড়ি রান্না করা যায় তাহলে আর তো কোনো কথাই নেই। খেতে যে কি মজা লাগবে যা বলার মতো না। রান্না করা শেষ, চুলা থেকে নামিয়ে নেব। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।